ল্যাটিন আমেরিকায় যুক্তরাষ্ট্রের নতুন সামরিক তৎপরতা যেন ইতিহাসের পুরনো ক্ষত আবার খুঁচিয়ে দিল। ভেনেজুয়েলায় বড় পরিসরের হামলা ও প্রেসিডেন্ট নিকোলা মাদুরোকে সশস্ত্রভাবে অপহরণের খবরে শুধু আঞ্চলিক উদ্বেগই নয়, প্রশ্ন উঠেছে, ওয়াশিংটন কি আবার সরাসরি শক্তি প্রয়োগের নীতিতে ফিরছে? ডোনাল্ড ট্রাম্পের কড়া হুঁশিয়ারি, ঠিক পথে না এলে কলম্বিয়া, কিউবা ও মেক্সিকোর বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার ঘোষণা এবং মাদক দমনের অজুহাতে পশ্চিম গোলার্ধে মার্কিন স্বার্থ রক্ষার দাবি সব মিলিয়ে নতুন করে আলোচনায় এসেছে যুক্তরাষ্ট্রের সামরিক আধিপত্য, আঞ্চলিক প্রতিরোধের সীমাবদ্ধতা এবং ল্যাটিন আমেরিকায় আধা সামরিক শক্তির বাস্তব ভূমিকা।
তো নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
এই বক্তব্য নতুন করে সামনে এনেছে ল্যাটিন আমেরিকায় যুক্তরাষ্ট্রের দীর্ঘদিনের হস্তক্ষেপ নিয়ে গভীর অবিশ্বাস ও উত্তেজনা। ট্রাম্পের নিশানায় থাকা দেশগুলোর অনেক সরকারই ওয়াশিংটনের সঙ্গে সামরিক বা রাজনৈতিক সম্পৃক্ততা বাড়াতে অনাগ্রহী। তবে বাস্তবতা হল, তাদের সশস্ত্র বাহিনীর সক্ষমতা যুক্তরাষ্ট্রের মতো সামরিক শক্তিকে প্রতিহত করার পর্যায়ে নয়, যা আঞ্চলিক নিরাপত্তা ভারসাম্য নিয়ে উদ্বেগ বাড়াচ্ছে। যুক্তরাষ্ট্র বর্তমানে বিশ্বের সবচেয়ে শক্তিশালী সামরিক শক্তি। দুই হাজার পঁচিশ সালে দেশটির প্রতিরক্ষা বাজেট ছিল আটশো পঁচানব্বই বিলিয়ন ডলার, যা মোট দেশজ উৎপাদনের প্রায় তিন দশমিক এক শতাংশ। গ্লোবাল ফায়ার পাওয়ারের দুই হাজার পঁচিশ সালের র্যাঙ্কিং অনুযায়ী ল্যাটিন আমেরিকায় সবচেয়ে শক্তিশালী সামরিক বাহিনী ব্রাজিলের, যার বৈশ্বিক অবস্থান এগারোতম। মেক্সিকো, কলম্বিয়া, ভেনেজুয়েলা ও কিউবার অবস্থান আরও নিচে। সেনা সংখ্যা, যুদ্ধবিমান, ট্যাঙ্ক, নৌবহর ও সামরিক বাজেট সব ক্ষেত্রেই এসব দেশ যুক্তরাষ্ট্রের তুলনায় অনেক পিছিয়ে। তবে বিশ্লেষকদের মতে, প্রচলিত সামরিক শক্তির বাইরে ল্যাটিন আমেরিকার কিছু দেশের হাতে রয়েছে এক ধরনের ভিন্ন সক্ষমতা, আধা সামরিক ও অনিয়মিত সশস্ত্র বাহিনী। কিউবার রাষ্ট্র নিয়ন্ত্রিত মিলিশিয়া, ভেনেজুয়েলার সরকারপন্থী কোলেকতিভো, কলম্বিয়ার নব্য আধা সামরিক গোষ্ঠী এবং মেক্সিকোর ভারী অস্ত্রে সজ্জিত মাদক কার্টেলগুলো নিয়মিত সেনাবাহিনীর বাইরে থেকেও রাজনৈতিক ও নিরাপত্তা বাস্তবতায় বড় ভূমিকা রাখে। এসব গোষ্ঠী অসম যুদ্ধ ও অপ্রচলিত কৌশলে পারদর্শী বলে মনে করা হয়। ইতিহাস বলছে, যুক্তরাষ্ট্র দুই শতাব্দীরও বেশি সময় ধরে বিভিন্নভাবে ল্যাটিন আমেরিকায় হস্তক্ষেপ করে আসছে, কখনো কর্পোরেট স্বার্থ রক্ষায়, কখনো বা কমিউনিজম বিরোধী নীতির অংশ হিসেবে। ব্যানানা ওয়ার্স থেকে শুরু করে শীতল যুদ্ধকালীন সরকার উৎখাত এবং উনিশশো উননব্বই সালে পানামায় সরাসরি সামরিক আগ্রাসন, সব মিলিয়ে এই অঞ্চলে মার্কিন ভূমিকা বরাবরই বিতর্কিত। ভেনেজুয়েলার সাম্প্রতিক ঘটনা সেই পুরনো ইতিহাসেরই নতুন অধ্যায় কিনা তা নিয়ে এখন ল্যাটিন আমেরিকা ও আন্তর্জাতিক মহলে তীব্র আলোচনা হচ্ছে। News desk, Ekushey television.